ও আমার যুবক, বিদায় বেলা বলে গেলাম, মা বাবার দোয়া নিয়ে এখনো সময় আছে, তওবা করো। ডাক্তার যদি হও, আদর্শবান ডাক্তার হইও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও, OC DC SP হও। আম্মা জানকেও বলবো, সন্তানটাকে ভালো লাইনে চালানোর মেহনত করেন, সন্তানটাকে কোরআন পড়াবেন। ডাক্তার হইয়াও কোরআন পড়বে, রুগী দেখবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এমন একটা কোরআনওয়ালা ডাক্তার দুনিয়াতে রেখে যাবেন, কোরআন পড়নেওয়ালা ইঞ্জিনিয়ার বানাবেন। এখনো সময় আছে, যারা এই লাইনে নাই তওবা করেন। দুনিয়ার হায়াত আর কয়দিন? আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করেন। আর আল্লাহকে মনে মনে বলেন, জোরে বলা লাগবে না, মনে মনে বলেন, হে মালিক, জীবনে তো কম গুনাহ করলাম না। ও মা, ও বোনেরা, ও যুবক বাবারা, মনের আশা পূরণ করতে গিয়া পার্কে পার্কে দৌড়াইছো, এখনো কি আশা পূরণ হয় নাই? আমাকে বলো, আর কতদিন পার্কে গেলে আশা পূরণ হবে? আর কত রাত্র মোবাইল চালাইয়া গুনাহ করলে আশা পূরণ হবে? আর কতদিন দাড়ি কাটলে আশা পূরণ হবে? আর কতবার বেপর্দার নাচ গান করলে আশা পূরণ হবে? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে কতদিন? ওরে রাতের বেলা বাসায় যাইয়া মোবাইল চালায়া যখন শেষ বেলা ঘুমাবা, সকাল 10টা 11টায় তোমার মা বলবে, বাবা ওঠো। প্রতিদিন একবার ডাক দিলে তুমি উঠে যাও। আজকের মা তোমাকে 10 বার ডাকে, সাড়া নাই। মায়ের কলিজা একটা আঘাত লাগছে, না জানি কি হয়ে গেল। মা দরজা খুলিয়া ঢুইকা তোমার শরীরে টাচ করে দেখে পুরা বডি তোমার ঠান্ডা এবং শক্ত। মা একটা চিৎকার দিয়া বলে, কে আছো? আয় আয়, আমার কলিজার বাবা আর জিন্দা নাই। যুবক, তুমি তখন দেখতে থাকবা আমার মাওলার কুদরতে। মা চিল্লাইবে, তোরা কে আছো? আয়, আমাকে আর আম্মু বলিয়া ডাক দেওয়ার কেউ নাই, আমার কপাল বড় খারাপ। বাবাও কান্না করবে, আমার ছেলে নাই, কত বড় আশা, ছেলে চাকরি করবে, বিদেশ যাবে, ডিগ্রি নিবে, আজ আমার ছেলে নাই। টেলিফোন করবে, বাবা, ইমাম সাহেব হুজুর, আমার ছেলে মরে গেছে, জানাজা না দিয়া যাবেন না। কাউকে বলবে বাজারে যাও, কাফন কিনে আনো। কাউকে বলবে বাঁশবাগানে গিয়ে কবর খনন কর, আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে। কাউকে বলবে গরম পানি কর, চিরবিদায়ের গোসল। তোমার আমার জামা কাপড় খুলিয়া ঘরের পেছনে একটা খাটের উপরে রাখিয়া গরম পানি দিয়া মশারি টানায় গোসল শুরু করে কাফন পরাবে। মা কান্না করবে, আমারে মা বলিয়া কে ডাকবে?
কাফনে পেঁচায়া যখন মসজিদের খাটে উঠাইয়া কবরের দেশে নিয়ে যাবে, জানাজার মাঠে নিবে, মা জানালা দিয়া ডাকবে আর বলবে, আমার বাবারে কই দাও? সবাই বলবে জানাজার মাঠে নিয়ে যায়, ওখান থেকে কবরস্থানে নিব। মা বলবে, আমার বাবার চেহারাটা শেষবারের মতো একটু দেখাও, আর জীবনে দেখা হবে না। ও যুবক, মায়ে জীবনের শেষ দেখা দিয়া দিবে, জানাজা পড়ায় কবরে রাখিয়া সবাই মাটি দিয়া চলে যাবে। ওই কবরে এখন কেউ নাই, ডানে মাটি বামে মাটি, উপরে নিচে মাটি, বালিশ নাই, বিছানা নাই, বাতি নাই, অন্ধকারের ঘর, সাপ বিচ্ছুর ঘর। দুইজন ফেরেশতা তিনটা প্রশ্ন করার জন্য আসবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। ওরে যারা নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, ওরা কবরে গিয়া বলবে, হা হা লা আদরি, আফসুস আমি কিছুই জানি না, কিছুই জানি না। নবী বলেন, আল্লাহ গায়েবী আওয়াজ দিবেন, ও ফেরেশতা, এই নাফরমান বেনামাজিরে আর সুযোগ দেওয়া যাবে না। আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি ভোগ করলো, জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইয়া, আমার হুকুম মতো নামাজ নাই, রোজা নাই, এখন আর ছাড় দেওয়া যাবে না। কবরে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও, কবরে জাহান্নামের আগুন। ও আমার কলিজার যুবক, একটা বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নামের গরম কেমন করে সহ্য করবা? আমার আল্লাহ রাগ করি আওয়াজ দিবে, কবরের মাটি, এই বেনামাজি নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। মায়ার নবী উম্মতের জন্য এত কাঁদলেন। তাহলে ভালো করে বলেন, সরকারি বেসরকারি ডিউটি 8 ঘন্টা, নিম্নে বেতন কত? সত্য কথা স্বীকার করেন তো একটু। আপনাদের এই অত্র অঞ্চলে মসজিদের ইমাম সাহেবরা, আলেম ওলামারা মসজিদে খেদমত করে, ডিউটি কত ঘন্টা? বলেন, সত্য কথাটা বলেন। বেতন কত দেন? 50,000? ওই কেউ বলে 3,000, 2,000, 5,000, 7,000। এক জায়গায় শুনলাম 1,500 পাঁচওয়াক্ত ইমামের আর খতিব সাহেবের 2,500। বললাম মাসের আগে, বলে 13 মাস বাকি। সভাপতি সাহেব বেতন দেন কত? বলে 100 টাকা। সেক্রেটারি সাহেব সভাপতির থেকেও বড় ধনী, তিনি দেন কত? বলে 50। সভাপতির থেকে বেশি দেন না কেন? বলে বেয়াদবি হবে।
সেই 24 ঘন্টা ডিউটি করে ইমাম সাহেব, আলেম মানুষ, বেতন দেন 5000। আল্লাহ মানুষকে বিবেক দিছেন ভালো মন্দ যাচাই করার, কোনো পশুকে দেন নাই। একটু বিবেক দিয়া চিন্তা করেন তো, পৃথিবীতে এর থেকে জুলুম আর কি হতে পারে? এরপরও কি কোনো ইমাম সাহেব কারো সাথে খারাপ আচরণ করেছে? অথচ সরকারের ডা খাইয়া লইয়া যাদের ভুঁড়ি মোটা, এরা আবার সরকারের বিরোধিতা করে, মানববন্ধন করে, বলে স্কেল বাড়াও, নাইলে গদিতে লাল বাত্তি জ্বালায় দিমু। আর ইমামের 24 ঘন্টা ডিউটি, বেতন নাই, মাসে মাসে নাই, সেই ইমামকে রাখে আবার রিমান্ডে। জহুরের নামাজে নাই, আসরের নামাজে রিমান্ড শুরু। রিক্সাওয়ালা কয়, "জহুরে ছিলেন কই?" ইমাম সাহেব কয়, "কে তুমি?" বলে, "আমি রিক্সা চালাই।" "পাওয়ার কেন?" বলে, "5 টাকা বেতন দেই।" সেই পাওয়ার। এরকম বেয়াদব আছে না নাই? এরপর ইমাম গালি দেয় কাউকে? কোনদিন জুমায় বলছে, "বেতন বাড়াও 30,000, 1 তারিখে দাও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে"? বলছে? বরং এত বাজে কথা ইমামরে বলে, ধমক দেয়, কত কিছু। মিডিয়ার যুগ, রাতের আন্ধারে আধারেও কিছু করলে তাও প্রকাশ হয়ে যায়। এত যুগের মধ্যেও আমরা মাঝে মাঝে শুনি, দেখি যে মসজিদের দায়িত্বশীলদের গায়ে পর্যন্ত হাত তুলে, এরম বেয়াদবের খবর আমরা শুনি। এরপরেও কোনো ইমাম, কোনো আলেম গালাগালি করেন, কারো জন্য বদদোয়া করেন? বরং হাত তুইলা কলিজা খুলে দোয়া করে, "ও আল্লাহ, এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ীদের বরকত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও।" এরপরেও যারা বলে হুজুর ভালো না, আমি বলি ওর 14 পুরুষের রক্ত ভালো না। علم را اعزاز کردن بے حساب، خلق را دادن جواب باصواب، حق ندارد دوست خلق آزار را، نیست ای خصلت یک دیندار را. দুনিয়ার পেছনে যারা দৌড়ায়, কয় জিনিস চায়? শান্তি আর সম্মান। একজনও শান্তিতে নাই, একজনেও শান্তি নাই, মানি ভিতরেও জ্বালা, বাইরেও জ্বালা। ছেলে নিয়া শান্তি নাই, মেয়ে নিয়া শান্তি নাই, পরিবার নিয়া শান্তি নাই, ব্যবসায় শান্তি নাই, চাকরিতে শান্তি নাই, খানায় শান্তি নাই। গরিব দিন আনে দিন খায়, রিক্সা চালায়, কত আরামের পেরেশানি নাই। ঘরে কোনো তরকারি নাই, ডিম ভাজাও নাই, একটা কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দিয়ে একটা টান মারছে, 1 মিনিটে তিন প্লেট নাই, ঠিক নি? আর দুনিয়াওয়ালারা টেবিলের মধ্যে কত খানা, কত সবজি, কত শাক, কত ভর্তা, কত মাছ, কত গোশত, খাইতে পারে না। ডাক্তার কয়, "খাইও না, রেড সিগন্যাল লাগায় দিলাম, খাইলেই মরবি।"
কত এত কিছু খাওন কি করমু? কয়, দেখবি আর জিব্বায় বাড়ি মারবি, ভিতরে নিবি না, বিপদ। এরে আল্লাহর গোলাম, আমরা আপনাদের চোখের নজরে যারা আখেরাতের প্রাধান্য দিয়া আল্লাহর নবীর আদর্শ মেনে চলি, ইসলামের মেনে চলি, টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আপনাদের পায়ে ধরে ধরে নরম হয়ে বুঝাই, আপনাদের চোখের সামনে তাকায় দেখেন, এত বিপদ, কান্না সবার চোখে, শান্তি নাই, ব্যবসায়ী বলে শান্তি নাই, চাকরিজীবী বলে শান্তি নাই, কিন্তু আমরা গরিব টুপিওয়ালারা কোনো পেরেশানি নাই, আগেও যেমন এখনো তেমন। আমাদের শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ বলেন, আমাকে ভয় কর। এই শীতের মধ্যে অজু বানায় নামাজ পড়া যে কত কষ্ট, এরপরও অজু বানায় নামাজ আদায় করি আল্লাহর ভয়। দুনিয়ার লোভে পড়ে যেই মানুষগুলো দৌড়ায়, এই মানুষগুলো দুনিয়াও পায় না, আখেরাত তো পাবেই না।